আসসালামু আলাইকুম। আমরা আজকে মাইক্রোকন্ট্রোলার ভিত্তিক কিছু কাজ করব। সেগুলোর মধ্যে আছে প্রোটিয়াস ও আরডুইনো আইডি ব্যবহার করে একটি এলইডি বাল্বকে কীভাবে ব্লিঙ্কিং করানো যায়, জ্বালানো নেভানো যায় সেটা দেখব, এবং একাধিক এলইডিকে কীভাবে কন্ট্রোল করা যায় সেটাও দেখব। এবং এই যে প্রোজেক্ট দুইটা, অর্থাৎ এই দুইটা যে কাজ, সেই দুইটা কাজে আমরা কীভাবে সুইচ ব্যবহার করতে পারি, একটা সুইচে চাপ দিয়ে ক্লিক সুইচ ব্যবহার করে কীভাবে এগুলোকে কন্ট্রোল করতে পারি সেটা দেখব। আমাদের এই জন্য প্রথমে আমাদের নিতে হবে প্রোটিয়াস সফটওয়্যারটা ওপেন করে নিতে হবে এবং হচ্ছে আমাদের আরডুইনো আইডিটা নিতে হবে। আমরা প্রথমে প্রোটিয়াস যেটা সেটা ওপেন করে নিলাম, নিয়ে আমরা আরডুইনো বোর্ডটা নেব এবং হচ্ছে একটা এলইডি বাল্ব নেব। আগে আমাদের সার্কিটটা ডিজাইন করতে হবে। তো সার্কিট ডিজাইনের জন্য আমরা প্রোটিয়াসে আসবো, এসে আমরা এখানে স্কিমেটিক ক্যাপচার যেটা আছে সেখানে ক্লিক করব, করলে আমাদের এই ইন্টারফেসটা শো করবে। আমরা এখানে পিতে ক্লিক করব, পিক ডিভাইস। তো আমরা এখানে আরডুইনো এখানে দেওয়াই আছে, আর যদি না দেওয়া থাকে আমরা এখানে লিখে দিব আরডুইনো, তাহলে আমাদের এই তিনটা বোর্ড শো করবে, উনো, মিনি এবং মেগা। আমরা উনো বোর্ডটা নেব, উনো বোর্ডটা নিয়ে আমরা এখানে আসবো, প্রথমে একটা ক্লিক করবো মাউসে, তাহলে আমাদের ডিভাইসটা শো করবে। এবার আমি যে কোনো একটা জায়গায় প্লেস করব, তাহলে আমাদের এটা প্লেস হয়ে যাবে। এবার আমাদের দরকার হচ্ছে কি একটা এলইডি। তো এলইডি এখানে লিখে দিলেই হবে এলইডি। এলইডি অনেক ধরনের এলইডি আছে, বিভিন্ন কালারের এলইডি আছে, গ্রিন, ব্লু ইত্যাদি, রেড। তো আমরা একটা রেড এলইডি নিই, রেড এলইডি নিয়ে আমরা এটাও কোন একটা জায়গায় বসিয়ে দিলাম। প্রথমে একটা ক্লিক করব, পরে প্লেস করবো আর কি। আমরা মাউস ঘুরিয়ে একটু বড় করে নিই, তারপর এখান থেকে চাইলে আমরা ডিসপ্লেটা চেঞ্জ করে দিতে পারি যে কোনটা কতটুকু শো করবো। এখন আমরা কানেকশন দেব। কানেকশন দেওয়ার জন্য আমাদের দেখো আমাদের এখানে 0 থেকে 13, অর্থাৎ এই 13টা পিন আছে, এই 13টা পিন আমরা ইনপুট বা আউটপুট হিসেবে ব্যবহার করতে পারি। তা আমরা ইনপুট যেটা আমাদের এলইডিটা জ্বলবে, অর্থাৎ এটা একটা আউটপুট যাবে, তাহলে আমরা ইনপুট বা আউটপুট যে কোনোটা হিসেবে এগুলো ব্যবহার করা যায়, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে আউটপুট হিসেবে। সুতরাং সেটা আমরা প্রোগ্রামিং থেকে ব্যবহার করবো, এটা আউটপুট হিসেবে ব্যবহার করতে চাই। আমাদের এলইডিটা কানেকশন করবো, যে কোনো একটা পিনে আমরা কানেক্ট করে দিতে পারি, 5 নাম্বার, 7 নাম্বার, 13 নাম্বার ইত্যাদি। আমরা এলইডিটাকে একটা কানেকশন এখান থেকে নিলাম, একটা ক্লিক করলে হবে। তো আমরা প্রথমে একটা কেবল তার দিয়ে যে কোনো একটা পিন, এখন আমরা 5 নাম্বার পিন, 6 নাম্বার, 7 নাম্বার, কত নাম্বার পিনে অ্যাড করতে চাই সেটা আমাদের ইচ্ছা মতো আমরা করে নিব। আর আমি ধরো 5 নাম্বার পিনে অ্যাড করলাম কানেকশনটা। এবার আমাদের এলইডির এই প্রান্ত হচ্ছে পজিটিভ, এই জন্য আমরা এখানে ভোল্টেজ দিব, আর এই প্রান্তটা নেগেটিভ প্রান্ত হিসেবে থাকবে। তো নেগেটিভ প্রান্তের জন্য এখানে গ্রাউন্ড কানেকশন থাকে, সাধারণত আমরা যে ইগুলো রিয়েল যে বোর্ডগুলো ব্যবহার করি, তো এখানে গ্রাউন্ড কানেকশনের জন্য আমরা আলাদা একটা গ্রাউন্ড দিয়ে দেবো। এই অপশনটাতে আমরা যাব টার্মিনালস, এখানে গিয়ে আমাদের যে গ্রাউন্ড আছে এখানে একটা ক্লিক করব, করলে আমরা এখানে গ্রাউন্ডটা দিব আগে। দেখো একটা ক্লিক করলে আসবে, দ্বিতীয় ক্লিক করলে বসে যাবে। আমরা এখান থেকে তার টেনে একটার সাথে কানেক্ট করে দিলাম, তাহলে আমাদের নেগেটিভ প্রান্ত গ্রাউন্ড হলো, পজিটিভ প্রান্ত দিয়ে যেহেতু ভোল্টেজ যাবে এখানে পজিটিভ প্রান্ত কানেক্ট করলাম। তো কানেকশনটা সার্কিট ডিজাইন আমাদের শেষ। এবার আমরা কি করব, প্রোগ্রাম করব। প্রোগ্রাম করলে আমাদের দুইটা ফাংশন আছে, একটা হচ্ছে ভয়েড সেটআপ। ভয়েড সেটআপে কি করতে হয়, ভয়েড সেটআপে বলে দিতে হয় কোন পিন আমি ব্যবহার করতেছি, কি হিসাবে, ইনপুট নাকি আউটপুট। তাহলে আমাদের লিখতে হবে ফাংশন, লিখতে হবে পিন মোড। পিন মোড এই ফাংশনে গিয়ে আমি কত নাম্বার পিন দিতেছি সেটা আমাদের জন্য লাগবে। আমরা ব্যবহার করছি 5 নাম্বার পিন, তো সুতরাং 5 নাম্বার পিনটাকে আমরা আউটপুট হিসেবে নেব। ইনপুট হলে ইনপুট বলবো, আউটপুট হলে আউটপুট। 5 নাম্বার পিন আমরা এখানে কমা দেবো। দেখো প্রথমে হচ্ছে পিন নাম্বার, পরে হচ্ছে মোড। মোডটা কি হবে, মোড হবে আউটপুট, এটা বড় হাতে লিখতে হবে আমাদেরকে। এরপর হচ্ছে প্রোগ্রামিং স্ট্রাকচারে সেমিকোলন দিতে হবে। তাহলে প্লাস 5 নাম্বার পিনের জন্য কাজ করবো। এবার আমরা এলইডিটাকে জ্বালাবো। এলইডিটাকে জ্বালাতে হলে যে এগুলো হচ্ছে ডিজিটাল পিন, আমাদের এই পাশের এগুলো হচ্ছে ডিজিটাল পিন, এগুলো হচ্ছে অ্যানালগ পিন। আমরা ডিজিটাল পিনে ডিজিটাল রাইট এই ফাংশন ব্যবহার করে সিগন্যাল পাঠাই, ডিজিটাল রাইট, ডিজিটাল রাইট। তো এখন আমরা যদি আমি যদি দেখাই, এখানে হলো আমাদের ফাংশন ব্যবহার করতেছি আমরা, অর্থাৎ আমাদের এই 5 নাম্বার পিনের জন্য 5 নাম্বার পিনে আমরা ডিজিটাল রাইট, ডিজিটাল একটা সিগন্যাল পাঠাবো। তাহলে এখানে ভোল্টেজ হাই হয়, 5 নাম্বার পিনে ভোল্টেজ 5 ভোল্ট এখান দিয়ে পাস হবে। এটা মাইক্রোকন্ট্রোলার ঠিক করবে, যে এখানে একটা মাইক্রোকন্ট্রোলার আমরা দেখছি, এই মাইক্রোকন্ট্রোলার থেকে এই সিগন্যালটা এখানে যাবে। তাহলে এখানে আমরা পিন প্রথমে লিখবো কি, এটা প্যারামিটার হচ্ছে দুইটা, একটা হচ্ছে পিন আর হচ্ছে পিনের অবস্থাটা কি হবে সেটা বলবো। তাহলে পিন নাম্বার কত, 5, একটা প্যারামিটার, আর একটা হচ্ছে হাই হবে, HIGH high. এতটুকু লিখলে হাই মানে হচ্ছে সেটা 5 ভোল্ট এখান দিয়ে পাস করবে। এখন 5 ভোল্ট এখান দিয়ে পাস করলে এখানে ভোল্টেজটা পাবে এবং এলইডিটা জ্বলবে। তো সুতরাং আমরা এতটুকু কোড দিয়েই কাজটা করতে পারি। এখন আমাদের এটা কম্পাইল করতে হবে। যদি আমরা এতটুকু শুধু জ্বালাতে চাই আর কিছুই না, তাহলে আমাদের এটা কম্পাইল করতে হবে। এটা হচ্ছে কম্পাইল অপশন, আমরা এখান থেকে কম্পাইল করব। এখান থেকে এটা হচ্ছে বোর্ডে, রিয়েল বোর্ডে যখন আমরা আপলোড করব তখন আমাদের যেহেতু এখন প্রোটিয়াসে সিমুলেশন করবো, এই জন্য আমাদের রিয়েল বোর্ডের প্রয়োজন নেই। আমরা এখন শুধু কম্পাইল করে ফাইলটা নিয়ে যাব। এখন আমাদের এই কাজটা করার জন্য আমাদের একটু চেক করতে হবে প্রথমবারের জন্য, অবশ্য পরে আর লাগবে না। টুলস অপশনে গিয়ে দেখতে হবে যে এখানে আরডিনো বোর্ড সিলেক্ট করা আছে কিনা। যদি না থাকে তাহলে এখান থেকে আমরা আরডিনো যে কোনো একটা বোর্ড সিলেক্ট করে, আমার এখানে সিলেক্ট করা আছে সুতরাং আমাদের লাগবে না।
এবার আরেকটা জিনিস আছে, ফাইলটা যেমন আমরা এখানে যদি কম্পাইল করি তাহলে আমার এখানে একটা স্ক্রিন আসছে। এই স্ক্রিনে আমাদের যে ফাইলটা দরকার সে ফাইলটা এখানে বলছে ডান কম্পাইলিং। তো এখানে আমাদের এই যে এই ফাইলটা দরকার, হেক্স ফাইল, এটা যে ফোল্ডারে আছে সেই ফোল্ডারের লিঙ্কটা আমাদের দরকার, কারণ আমরা এটা আরডুইনো বোর্ডে দিতে চাই। তো যেহেতু আরডুইনো বোর্ডে আমরা এটা দিতে চাই, সুতরাং এখানে প্রথমবার শো করে না, এই জন্য আমাদের যেটা করতে হবে, তোমাদের যদি শো না করে তাহলে ফাইলে যেতে হবে। ফাইলে গিয়ে প্রিফারেন্স এটাতে ক্লিক করব, করে কম্পাইল এই অপশনটাতে আমরা যদি ক্লিক করে রাখি তাহলে আমরা এই লিঙ্কটা সহজে এখান থেকে পেয়ে যেতে পারি। যদি ওটাতে ক্লিক করা না থাকে তাহলে আমরা এটা পাবো না। তখন আমরা কি করব, শুধু এই যে হেক্স ফাইল ডট হেক্স, হ্যাঁ এই এটা না, আমাদের শুধু দরকার হচ্ছে এই লিঙ্কটা ডট হেক্স, এতটুকু। তো এতটুকু আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এবার প্রোটিয়াসে যাই, আরডুইনো বোর্ডের মধ্যে একটা ক্লিক করবো, করলে এই অপশনটা আসবে। ডায়ালগ বক্সের মধ্যে এই যে প্রোগ্রাম ফাইল, এখানে আমরা লিঙ্কটা দিয়ে দিব, ওকে দিব। আমাদের তাহলে কি হলো আসলে, এখন আমাদের ওই যে প্রোগ্রামটা, যে কোডিংটা আমরা বলছি যে 5 নম্বর পিনে দিয়ে ভোল্টেজ হাই করো, এই কোডিংটা অর্থাৎ এক্সিকিউশন হওয়ার পরে যে ফাইলটা তৈরি হয়েছে সেটা আমরা এই বোর্ডের মধ্যে অর্থাৎ মাইক্রোকন্ট্রোলারের মধ্যে সেভ করে দিয়েছি। এখন আমি যদি এটা প্লে করি তাহলে এটা এখানে কাজ করবে। সিমুলেটর আসলে কি করে, বোর্ডের আচরণটাকে অনুকরণ করে, অর্থাৎ বিভিন্ন যে ডিভাইসগুলো আছে ডিভাইসের আচরণকে অনুকরণ করে আমাদেরকে রিয়েলি যে কাজটা হবে সেটা আমরা আগে ডিজিটালি দেখে নিতে পারি। আমরা এই যে এখানে প্লে বাটন আছে, এখানে স্টপ বাটন আছে, আমরা এখানে প্লে করি। প্লে করলে যেটা হবে সেটা হলো ইয়েতে এখানে দেখো এখন এলইডি আমাদের জ্বলেছে। এটার কারণ হচ্ছে কি আমরা এই 5 নম্বর পিনে এলইডিটাকে হাই করেছি, ঠিক আছে। এটা হলো এখন কিন্তু ব্লিঙ্কিং করে না, ব্লিঙ্কিং মানে হচ্ছে জাস্ট এলইডিটা একটু বন্ধ হবে জ্বলবে, বন্ধ হবে জ্বলবে, কিন্তু আমরা আসলে শুধু জ্বালিয়েছি। আমরা এখন যেমন এখানে স্টপ করে দিলাম, এখানে আমরা ডিজিটাল রাইট 5 হাই দিছি, শুধু জ্বলার কথা বলেছি, কিন্তু আমরা কোনো বন্ধের কথা বলিনি। তাহলে আমরা বন্ধের কথা কিভাবে বলি? বন্ধের কথা আমরা বলি ডিজিটাল রাইট মানে পিনটাকে অফ করে দাও। ডিজিটাল রাইট মানে ওখান দিয়ে একটা সিগন্যাল যাবে, এটা হচ্ছে মূল বিষয়। তাহলে কত নম্বর পিনে সিগন্যাল যাবে? আবার 5 নম্বর পিনে যাবে, কি হবে? লো হবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে, আমাদের কাজটা বন্ধ থাকবে। তাহলে হাই লো হাই লো এটা চলতে থাকবে। এটা হচ্ছে বায়োট সেট আপ। সেট আপ হচ্ছে কোন কোন পিন দিয়ে কি কাজ করতে চাই, ইনপুট নাকি আউটপুট সেটা বলে দিব পিন মোড দিয়ে। আর বায়োট লুপ, লুপ ফাংশনটা কিভাবে কাজ করে, এটা বারবার করতে থাকবে, বারবার, অর্থাৎ একবার অন হবে একবার অফ হবে, একবার অন হবে একবার অফ হবে, একবার অন হবে একবার অফ হবে। কিন্তু এটা যদি আমি এখন আপলোড করি তাহলে অন অফ হবে সে, কিন্তু আমরা বুঝবো না। আমরা কেন বুঝবো না? কারণ হচ্ছে এটা অন অফ অন অফ, একটা লাইট অন এবং অফ হতে থাকলে আমরা বুঝতে পারি না। কিন্তু এটা যদি মাঝখানে একটু ডিলে করে, আরেকটা ফাংশন আছে ডিলে, ডিলে ফাংশন যদি আমরা ব্যবহার করি, দেখো এটার প্যারামিটার হচ্ছে মিলি সেকেন্ড। মিলি সেকেন্ড যদি আমরা 1000 মিলি সেকেন্ড ব্যবহার করি, 1000 মিলি সেকেন্ড মানে হচ্ছে 1 সেকেন্ড। তাহলে আমরা 1 সেকেন্ড অন করলাম, 1 সেকেন্ড অপেক্ষা করলাম, তারপরে আমি লো করে দিলাম, তারপর সে আবার অন হবে, আবার অফ হবে, এইভাবে চলতে থাকবে। তো অফ হলে, অফ হওয়ার পরেই যদি অন হয়ে যায় তাহলে আবার আমি বুঝতে পারবো না, এই জন্য এখানেও একটু ডিলে দিতে হবে, এখানেও ডিলে দিতে হবে 1000। তাহলে এই ডিলেগুলো আমরা কেন দিয়েছি? এই ডিলেগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে আমরা বুঝতে চাই যে এটা আসলে অন হচ্ছে অফ হচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল যে এটা ব্লিঙ্কিং করানো, অর্থাৎ আমরা এখানে বলেছি যে এটা একটা এলইডি বাল্বকে আমরা একটা ব্লিঙ্কিং করব। আমরা প্রোটিয়াসে আসি অথবা আমাদের এখানে প্রোগ্রামে আসি। তো এটা আমরা কি করব, প্রথমে কম্পাইল করে নিব, আবার কম্পাইল করে আমরা আবার হেক্স ফাইলটাকে ধরব। এখন আমাদের হেক্স ফাইলটা খোঁজা উচিত। এই যে আমাদের হেক্স ফাইলটা, এটা যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা কপি করলাম। কপি করার পরে আমরা প্রোটিয়াসে যাব। প্রোটিয়াসে ক্লিক করলে যে প্রোগ্রাম যে ফাইলটা, এটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, ব্যাকস্পেস দিয়ে ডিলিট করে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে আবার পেস্ট করলাম, তারপর ওকে দিলাম। এখন আমাদের আবার নতুন করে বা আমাদের যে কম্পাইল করা ফাইলটা সেটা আপলোড হলো। এবার আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের যে কাজটা হচ্ছে সেটা হলো একবার হাই হচ্ছে, একবার লো হচ্ছে, একবার অফ হচ্ছে, একবার অন হচ্ছে। আমরা দেখছি এখানে এটার কারণ হচ্ছে আমাদের এই যে ফাংশন, প্রথমে আমি হাই করলাম, তারপরে একটু অপেক্ষা করলাম, তারপরে বন্ধ করে দিলাম, আবার অপেক্ষা করলাম, আবার চালু করলাম, অর্থাৎ এটা বারবার ঘুরতেই থাকে। লুপ মানে হচ্ছে সে কাজটা করবে যতক্ষণ পর্যন্ত তুমি ভোল্টেজ দিবে ততক্ষণ পর্যন্ত সে হাই লো এটা করতে থাকবে। তাহলে একটা এলইডি কিভাবে কন্ট্রোল করলাম আমরা সেটা দেখি। এবার আমরা দ্বিতীয় কাজটা দেখি। তো দ্বিতীয় কাজটা ছিল যে মানে একাধিক এলইডি, অর্থাৎ 2টা 3টা 5টা 10টা তোমার ইচ্ছা মতো যতগুলো ইচ্ছা এলইডি। আমরা এটা আগে স্টপ করে নিই। এবার আমরা প্রথমে এই তারটাকে ডিলিট করে দিই। ডিলিট করবো কীভাবে, এখানে সিলেকশনে গিয়ে এই প্রথমে এটা সিলেক্ট করবো, ডিলিট অপশনে চাপ দেবো, ডিলিট হয়ে গেছে। আমরা এটাও আপাতত ডিলিট করে দিই, আমাদের এটা থাক যেহেতু আমাদের এটা লাগে। ওকে, একটা এলইডি আমাদের অলরেডি নেওয়া হয়ে গেছে, একটা রেড এলইডি আমি নিয়েছি। এখন আমি চাই আরো অনেকগুলো এলইডি নিতে। আমরা কোথায় যাব, এই অপশনে যাব। এই অপশনে গেলে আমাদের একটা রেড এলইডি আমাদের অলরেডি আসছে, সুতরাং আমরা আরো কিছু এলইডি নিয়ে নিই, অর্থাৎ আমরা একাধিক এলইডি কন্ট্রোল করতে চাই। তো এলইডির মধ্যে আমি একটা ব্লু এলইডি নিলাম, নীল, এটা নীল রঙের দেখাবে। প্রথমে একটা ক্লিক করব, তারপর আরেকটা ক্লিক, পজিশন হয়ে যাবে। এরপর আবার পিতে যাই, আবার আমরা এলইডি লিখবো। এলইডি যদি আমরা লিখি তাহলে একটা গ্রিন এলইডি নেই, সবুজ সবুজ রঙের এটা আলো দেবে। তারপরে আর একটা নেই, আমরা পিতে যাই, এলইডি লিখি, এলইডি কালার চেঞ্জ করে নিতে পারি আমরা, ইয়েলো, একটা ইয়েলো কালার এলইডি নিলাম। তারপরে চারটা হয়েছে, আরেকটা নেই, অর্থাৎ আমরা চাইলে কম বেশি নিতে পারি, এটা আমাদের ইচ্ছা আসলে। এলইডি আর কি কালার নেওয়া যায়,
সেটু তো না
আমরা ইয়েলো নিয়েছি, গ্রিন, এটা গ্রিন নিয়েছি, ব্লু, আচ্ছা আরেকটা রেড নিয়ে নিই, রেড আমাদের নেওয়া আছে, এই যে রেড, তাহলে আমরা আরেকটা রেড নিয়ে নিই, ধরো আরেকটা রেড নিলাম। এবার এগুলোকে তুমি চাইলে ইয়ে করতে পারো, সিরিয়াল করতে পারো। সিরিয়াল করবো কীভাবে, যেহেতু এইভাবে জায়গাটা বেশি যাচ্ছে সুতরাং আমরা এটাকে রোটেট করে দিই, রাইট বাটন ক্লিক করে anti clockwise, right button click করে অ্যান্টি ক্লকওয়াইজ। অ্যান্টি ক্লকওয়াইজ করার কারণ হচ্ছে আমরা পাওয়ারটা বাম পাশে রাখলাম, অর্থাৎ পাওয়ারটা তাহলে আমাদের দিতে সুবিধা হবে। পাওয়ারটা হচ্ছে এইদিকে, এইদিকে হচ্ছে পাওয়ার, এটাকে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে নিলাম। তাহলে এখন একটু সিলেকশনে যাই, গিয়ে আমরা এটাকে
তাই
এটাকে আমরা ধরবো, ঠিক আছে।
অসুখ
তাহলে এখানে লাল, এখানে ইয়েলো, ইয়েলো গ্রিন, ব্লু, রেড আবার দিলাম।
আই হয়ে যায়।
এবার আমরা পিন কানেক্ট করব।
আসুন কার
আমাদের কাজ হবে এখন পিন কানেক্ট করা। তখন পিন কানেক্ট আমরা কিভাবে করব? ওকে, আচ্ছা বোর্ডটাকে একটু আমরা এদিকে নিয়ে আসি, তাহলে দেখতে সহজ হবে। এবার আমরা পিন কানেক্ট করি। পিন কানেক্ট করার জন্য আমাদের এলইডি ধরো 1 নম্বর এলইডি আমি একের সাথে লাগালাম, 2 নম্বরটাকে 2 এর সাথে লাগালাম, আমাদের আচ্ছা একটু সুন্দর করে লাগাই, 3 নম্বরটাকে 3 এর সাথে লাগালাম। আচ্ছা আমি আবার একটু কানেক্ট করি সুন্দর করে। এটা হলো
তাহলে তাহলে শুন, তাহলে তুই দেখো এই মনে করবি আই সাইকেল দিবি।
1 1
এই মনে আছে সাইকেল দিবি, এই মোড়া আছে সাইকেল দিবি।
2, আমাদের 3 নম্বরটাকে 3 নম্বরের সাথে কানেক্ট করি, 4 নম্বরটাকে 4-এর সাথে কানেক্ট করি, 5 নম্বরটাকে 5-এর সাথে কানেক্ট করি। তাহলে আমাদের 5টা কানেকশন হয়ে গেল। এবার আমাদের এটাকে অবশ্যই নেগেটিভ কানেকশন দিতে হবে। নেগেটিভ কানেকশন এটা তো আমাদের নেওয়াই আছে গ্রাউন্ড, তোমার গ্রাউন্ড নেওয়া না থাকলে গ্রাউন্ডটা নিয়ে নিবা। এখন এখানে গ্রাউন্ডটা আমরা প্রথমে এখানে কানেক্ট করলাম, সবার গ্রাউন্ড একরকম, এই জন্য আমরা আলাদা আলাদা নিব না, একসাথে কমন করে দিই। গ্রাউন্ড এটা নিলাম, তারপরে হচ্ছে এটা নিলাম। এখন আমাদের যখন গ্রাউন্ড কানেকশন হয়ে গেল, এবার আমরা প্রোগ্রামিং করবো। কার জন্য? আমাদের হাই হবে আউটপুট কে কে হবে, 1 2 3 4 5, 5টা পিন আছে, 5টা পিনকে আমরা কি দেবো, আউটপুট দেবো। তাহলে 5 নম্বর করা আছে আমাদেরকে। এবার এখন কপি করে কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করি, 3টা 4টা 5টা। ওকে, তাহলে আমাদের ধরো 4 নম্বর পিন, 3 নম্বর পিন, 2 নম্বর পিন, 1 নম্বর পিন। ওকে, তাহলে আমাদের কি হলো, এই 1 থেকে 5 পর্যন্ত পিনগুলো তোমার জাস্ট পিন নাম্বার চেঞ্জ করে দিলেই হবে, যে অথবা যে কোনো পিনে লাগাতে পারো। 1 থেকে 5 পর্যন্ত আমরা পিন নিলাম, 5টা এলইডি নিলাম, এগুলো এখানে বলে দিলাম এগুলোতে আউটপুট সিগন্যাল যাবে, ভোল্টেজ হাই হবে। এখন আমরা কি করব, প্রতিটা এলইডিকে জ্বালাতে চাই, তাহলে প্রথমে জ্বালাই তারপরে নিভাবো। ওকে, তাহলে আমরা কন্ট্রোল সি দিলাম, তারপর আমরা কি করব, 2টা 3টা 4টা 5টা। তাহলে এখানে পিন নাম্বার চেঞ্জ করে দিই, 4, আমরা দেব 3, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 1। তাহলে আমরা কি করলাম, প্রথমে সবগুলো এলইডি জ্বালালাম, তারপরে ডিলে করলাম, অপেক্ষা করলাম 1 সেকেন্ড, তারপর আবার সবগুলো লো করে দিই। এবার আমরা কন্ট্রোল সি দিলাম, enter, V, control V, control V, control V. এবার আমরা পিন নাম্বার চেঞ্জ করে দিই, এটা হলো 4 নম্বর পিন, এটা হলো 4 নম্বর পিন, এটা হলো 3 নম্বর পিন, এটা হলো 2 নম্বর, এটা হলো 1 নম্বরটা। ওকে, তাহলে এবার কি করলাম, প্রথমে এলইডি গুলোকে জ্বালালাম, তারপরে অপেক্ষা করলাম, তারপরে বন্ধ করে দিলাম। তাহলে এই প্রোগ্রামটাকে যদি আমরা কম্পাইল করি, দেখি কি হয়, আমরা টেস্ট করি, কম্পাইল হয়ে গেছে। এখানে এবার আমরা লিঙ্কটা নিয়ে যাই, কন্ট্রোল সি, হেক্স ফাইলটাকে আমরা আগের মতো করে আমরা প্রোগ্রাম ইয়েতে দিয়ে দিই, এখানে কন্ট্রোল ভি দিই। ওকে, এবার আমরা কি করব, আমরা প্লে করি। তাহলে প্লে করলে দেখো এলইডিটা জ্বললো, নিভলো, আবার জ্বললো, আবার নিভলো, তাহলে মানে ব্লিঙ্কিং করতেছে। তাহলে আমাদের কাজ হলো দুইটা, একটা হচ্ছে কি আমাদের এখানে বলেছি যে একটি LED Blinking করা প্রথমে, তারপর হচ্ছে একাধিক এলইডি কিভাবে করব, তারপরে এখন তুমি চাইলে অন্য কোনো চিন্তা করতে পারো যে ধরো এই তিনটা এলইডি একসাথে জ্বালাতে চাও, আবার এই দুইটা এলইডি, মানে এই তিনটা এলইডি যখন জ্বলবে তখন এই দুইটা এলইডি অফ থাকবে, এভাবে চিন্তা করেও কাজ করা যাবে। তো আমরা এই কাজগুলো পরে দেখব, আপাতত আমরা তিনটা কাজ দেখি। এবার আমরা দেখি যে একটা সুইচ দিয়ে কিভাবে এগুলো কন্ট্রোল করা যায়। অর্থাৎ আমরা চাচ্ছি যে একটা সুইচ থাকবে, যে সুইচটা টিপ দিলে তারপরে এগুলো জ্বলবে, এর আগে জ্বলবে না। ওকে, তাহলে আমরা এটার জন্য কি করব, একটা সুইচ নেব। সুইচ অনেক রকম হতে পারে, তুমি যদি একটা নর্মাল যে সুইচগুলো আছে সেগুলো নেওয়া যেতে পারে, তো আমরা সেগুলো নিতে পারি, অথবা আমরা চাইলে একটা পুশ আপ বাটন নিতে পারি। আমরা এখানে যদি পুশ লেখো, USH push button, push button, ধরো এই পুশ বাটন নেই একটা, অর্থাৎ এরকম একটা সুইচ নেই, এটাতে টিপ দেওয়া যাবে। আমরা একটা বাটন নিলাম, বাটনটা কোথায় দেওয়া যায়, জিরোতেও দেওয়া যায় বাটনটা, অথবা আমি চাইলে এখানে দিতে পারি, যে এখানে একটা সুইচ দিলাম, তো এটা ইচ্ছা। আচ্ছা আমরা নিচে দিয়ে দিই সুইচটা, এখানে একটা সুইচ রাখলাম। তো এই সুইচটাকে আসলে প্রেস করা যায়, যে প্রেস করা যায়, তাহলে এটা প্রেস করলে এগুলো জ্বলবে আর কি। আমরা সুইচের তাহলে সুইচটা কীভাবে কানেক্ট করে, সুইচটা কানেক্ট করার নিয়ম হচ্ছে আমরা এই সুইচটার আমরা একটা কাজ করি, অর্থাৎ এটা অনেকভাবে কানেক্ট করা যাবে। তো আমি আসলে একটা সিস্টেম দেখাবো, সেটা হলো যে আমরা চাচ্ছি কি যে এটা একটা এক্সটার্নাল ভোল্টেজ সোর্স থাকবে, অর্থাৎ আমরা এই যে এই অংশ নিয়ে এসে যেমন আমরা গ্রাউন্ড নিতে পারি, সেই সাথে আমরা একটা পাওয়ারও নিতে পারি, ঠিক আছে। এই পাওয়ার, আমরা একটা পাওয়ার নেই, পাওয়ার বলতে এখানে 5 ভোল্ট আমি রাখলাম, অর্থাৎ এটা একটা 5 ভোল্ট সিগন্যাল, এই সিগন্যালটা হচ্ছে 5 ভোল্টের সিগন্যাল। তা আমি কি করলাম, এখান দিয়ে একটা বিদ্যুৎ এই সিগন্যালটা এখানে লাগালাম, অর্থাৎ এই সুইচটা যখনই প্রেস করব তখন এখান থেকে 5 ভোল্ট এই মাথা থেকে এই মাথায় আসবে। তখন আমি এটাকে কানেক্ট করলাম জিরোর সাথে, হ্যাঁ আমরা এটাকে কানেক্ট করলাম, আচ্ছা এখানে সমস্যা হচ্ছে, কানেকশনটা হচ্ছে না, আচ্ছা আপাতত লাগাই, কন্ট্রোল জেড দিয়ে এটাকে ইয়ে করে দিই। তাহলে আমরা একটা কাজ করি, তারটাকে একটু সরিয়ে দিই, এটা অন্য কোনো দিক দিয়ে দিই, এখান দিয়ে দিই। আচ্ছা তাহলে আমরা এখন কি করব, জিরো, এই জিরোর সাথে এটা কানেক্ট করব, অর্থাৎ জিরো পিনটাকে আমরা ইনপুট হিসেবে ব্যবহার করব, কারণ কি এখান থেকে ভোল্টেজ গিয়ে এখানে আসবে, অর্থাৎ এটা হাই করব বাইরে থেকে, অর্থাৎ আমরা মানে প্রোগ্রামে যেভাবে হাই করে ওইভাবে না, আমরা হাই করব কিভাবে, এই 5 ভোল্টটাকে যখন আমি ক্লিক করব তখন এই 5 ভোল্ট এখানে এসে এটাকে পিনটাকে হাই করবে, তার মানে এটা ইনপুট হিসেবে যাচ্ছে। কোনটা, এই বাটন থেকে যে সিগন্যালটা যাবে সেটা ইনপুট হিসেবে যাবে। তখন আমরা এখানে লিখে দিব যে পিন নাম্বার সবই ঠিক আছে, আমরা এখানে কিছু চেঞ্জ করব না, এগুলো আউটপুট থাকবে। আমরা এখানে বলে দিব যে পিন মোড পিন মোড কি হবে, পিন মোড হচ্ছে কত নাম্বার, 0 নাম্বার হচ্ছে 0, এটা হবে ইনপুট। ওকে, এটা হবে ইনপুট। তাহলে আমরা এই বাটন থেকে যে সিগন্যাল পাবো সেটা ইনপুট হিসেবে যাবে। এখন আমরা বুঝতে চাইতেছি যে এখানে আসলে 5 ভোল্ট আসছে কিনা, তাহলে এটা কিভাবে বুঝবো? ইনপুট যেহেতু ইনপুটটা রিড করতে হয়, সবসময় ইনপুটটাকে রিড করে তারপরে অন্য যে কোনো কাজ করা যাবে। এখন ইনপুটটাকে আমরা রিড করব, তাহলে এরকম একটা ফাংশন আছে, যে ফাংশনটা হচ্ছে কি রিড করা যায়, যে ফাংশনকে রিড করা যায় কি ডিজিটাল রিড, ডিজিটাল রিড কত নাম্বার পিন সেটা বলতে হবে। কত নাম্বার পিন রিড করব, 0 নাম্বার যে পিন আছে সেটা রিড করব। ওকে, 0 নাম্বার পিন করলাম। এখন আমাদের রিড করলাম, এখন রিড করা হয়ে গেছে, ঠিক আছে। এটা রিড করলাম, আর এটার মান কি আসছে, হাই আসছে নাকি লো আসছে এটা আমরা বুঝলাম, কিন্তু কাজ কি করবে সেটা আমরা বলি নাই। তাহলে এখানে একটা কন্ডিশন দেবো আমরা, কি কন্ডিশন? If যদি ডিজিটাল রিড 0, অর্থাৎ 0কে রিড করার পরে যদি কি পাও, যদি তুমি হাই পাও, অর্থাৎ ইনপুটে যদি হাই সিগন্যাল থাকে, তাহলে ইনপুটে যদি হাই সিগন্যাল থাকে তাহলে সে কি করবে, আমরা এখানে অর্থাৎ এটা রিড করি, সে কি করবে, এটাকে জ্বালাবে। তাহলে আমাদের এখানে ডিলের আর দরকার নাই, কারণ আমরা এখানে সুইচ দিয়ে কন্ট্রোল করতেছি, ডিলেটা করতেছি, তো সুতরাং আমাদের এটা বাদ। তাহলে আমাদের যদি সুইচে প্রেস করি, তাহলে এই সুইচটা প্রেস করলে 5 ভোল্ট বিদ্যুৎ এখানে আসবে, তো অর্থাৎ এটা হাই হবে। যদি রিড হাই হয় তাহলে এইগুলো জ্বলবে, বিষয়টা এরকম আর কি, কারণ আমরা এটা কন্ডিশনের ভিতরে এই কাজগুলো দিচ্ছি এই জন্য। এখন আমরা আবার এই কাজটাই করব, যদি লো পায়, যদি লো পায় তাহলে লো রাখবে। ইফ যদি ডিজিটাল রিড কত 0, যদি সে digital read 0 equal equal low পায় তাহলে সে এই ডিলে আমাদের দরকার নেই, ডিলেটা আমরা অটো সুইচ দিয়ে করতেছি, তাহলে সে এটা অফ লো করবে, জাস্ট লো পাইলে লো করবে, হাই পাইলে হাই করে নেবে। আচ্ছা, তাহলে এবার আমরা আউটপুটটা পর্যবেক্ষণ করি। এটা প্রথমে কি করব, কম্পাইল করে নিব। প্রথমে আমরা এটা কম্পাইলিং দিয়ে দিই। এবার আমরা হেক্স ফাইলটা নিই, হেক্স ফাইল। আচ্ছা, হেক্স ফাইলটা যদি আমরা এখান থেকে নিই, আমরা লিঙ্কটা কপি করলাম, লিঙ্কটা কপি করার কি করে নিয়ে প্রোটিয়াসে দিয়ে দিব। তো কন্ট্রোল ভি, ওকে। এবার আমরা যদি প্লে করি তাহলে আমরা এই যে সুইচটা চাপ দিলে এলইডি জ্বলতেছে, অফ করলে অফ হচ্ছে, অন করলে অন হচ্ছে। তাহলে আমাদের তিনটা প্রোজেক্ট হয়ে গেল। এভাবে আমরা কাজগুলো করতে পারি। তো এই কানেকশানটা আমাদেরকে দিতে হবে, অর্থাৎ গ্রাউন্ডের সাথে সুইচের আগে একটা কানেকশান দিয়ে দিতে হবে, তাহলে ভোল্টেজটা ঠিকভাবে পাবে। এটা হলো আমাদের আজকের কাজ। ওকে, আল্লাহ হাফেজ।